Welcome to my YouTube channel Kabir Khan Toto wala vlogs, আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আজকে ঘুম থেকে উঠে অনেকদিন পরে আবার ভিডিওতে ফিরছি। তো ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার কারেন্টের বিলটা অনেক দিন থেকে দেওয়া হচ্ছিল না, তো ডিউ পড়ে গেছে। তো ভাবছিলাম আজকে কারেন্টের বিলটা দেব, যেহেতু আজকের দিন সব কিছু বন্ধ রয়েছে। তো ওখানে গিয়ে অফিসে গিয়ে দেখি আমার কারেন্টের বিলটা ডিউ রয়েছে, ডিউটা দেওয়ার চেষ্টা করি। এর আগেও আগের গত মাসের ডিউ হয়েছিল, তো এই মাসে আগের মাসে দিতে পারিনি, এই মাসে আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ওখানে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো, পুরো যে ওই ইলেকট্রিক অফিসে কি কি ব্যাপার রয়েছে। তো ওখানে গিয়ে আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখাচ্ছি। রাস্তাতেই এক দাদাকে পেয়ে গেলাম টোটো, আজকে আমার গাড়ি বের করিনি, তো ওই দাদার সাথে এখন আমি যাব কারেন্ট অফিস। কারেন্ট অফিসে গিয়ে আমার বিলটা জমা দেবো, এবার জিজ্ঞেসও করবো। এই যে টোটোতে বসলাম, আমাদের coochbehar এর পাওয়ার হাউস রয়েছে এখানে, যেখানে জমা দিব যে অফিসে পয়সা, সেখানে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। বাজার রয়েছে ভবানীগঞ্জ বাজার, তার পাশেই রয়েছে হচ্ছে ইলেকট্রিক অফিস। সেটা আমি এখান থেকে বেরিয়ে, আমাদের এই এলাকার থেকে বেরিয়ে আমি সেই জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি চলে এসেছি এই যে আমাদের ভবানীগঞ্জ বাজার, এটা বলে চক বাজার। চক বাজারের সামনেই রয়েছে এলো ইলেকট্রিক অফিস। তো এই যেটা সামনে আমাদের ইলেকট্রিক অফিস, এখানে নেমে ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো যে ওখানে কি ব্যবস্থা, কি ব্যাপার রয়েছে। আমার যেহেতু ডিউ রয়েছে, এক মাসের ডিউ রয়েছে, দেখি ওখানে অফিসের ভিতরে গিয়ে। এই যে এটা হচ্ছে মার্কেট, এটা পুরোটাই হচ্ছে মার্কেট ভবানীগঞ্জ বাজার। আর এই যে পাশেই রয়েছে ইলেকট্রিক অফিস, ইলেকট্রিক অফিসে আমি ঢুকে পুরো ভিডিওটা দেখাবো। ইলেকট্রিক অফিসে চলে এলাম, এই যে আমাদের coochbehar ইলেকট্রিক অফিস, এই যে অফিসের ভিতরে চলে এলাম। মনে হচ্ছে তো আজকে বন্ধ রয়েছে নাকি, ভিতরে গিয়ে দেখব। এই এটা এটা আমাদের হচ্ছে coochbehar ইলেকট্রিক অফিস, দেখতেই পারলেন বন্ধুরা। তো ভিতরে গিয়ে একটু জিজ্ঞাসা করব, দাদা আজকে কি বন্ধ নাকি? কদিন?
চার দিন বন্ধ।
একজনের সাথে কথা বললাম, উনি বলছে চার দিন অফিস বন্ধ রয়েছে। তো তো পুরো অসুবিধা হয়ে গেল। দেখা যাক এখন ইলেকট্রিক বিলটা আমি কিভাবে দিব।
তালা খোল।
চেষ্টা করলাম ভিতরে হচ্ছে বিল দেওয়ার জন্য, তো এখানে অনেকে কাজ করছে, ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ইলেকট্রিক অফিস বন্ধ কেন? তো বললো চার দিন বন্ধ রয়েছে, হয়তো কোনো ফেস্টিভ্যালের জন্য হয়তো বন্ধ রেখেছে। তো জানি না, কারণটা বুঝতে পারলাম না, যেহেতু কোনো অফিসের কোনো কর্মকর্তা নেই, তো সঠিকভাবে জিজ্ঞেস করতে পারলাম না। যারা কাজ করে ওনাদের থেকেই জিজ্ঞেস করলাম। আমি বেরিয়ে আসলাম, এখন আমি চলে যাব, দেখা যাক ইলেকট্রিক বিলটা কোথায় দেই। এই দেখতেই পারলেন পাশেই রয়েছে আমাদের সামনে ভবানীগঞ্জ বাজার, সেটাও আপনাদেরকে একটু দেখাবো। পুরো ব্যস্ততম রাস্তা হচ্ছে যদি থাকে কোচবিহারে, এই যে এই যে ভবানীগঞ্জ বাজার, এই পুরো বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভবানীগঞ্জ বাজার। এটা হলো সবজি মন্ডি, যেটা বলে সবজি মন্ডি, এটা হচ্ছে সবজি মন্ডির রাস্তা। পাশেই রয়েছে মাছ বাজার, মাংসের বাজার। আর এখানে হচ্ছে মূলত এটা এই জায়গাটার নাম বলে হলো চক বাজার। আর এখানে রয়েছে হচ্ছে ফ্রুট, মানে ফল, ফলমূল এখানে পাইকারি রেটেও বিক্রি করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন এখানে পুরো পাইকারি রেটে ফল বিক্রি করা হয়। এখানে আড়ত রয়েছে ফলের। এখানে খুব কম প্রাইসেই যারা ব্যবসা করতে চান আর কি ফলের কোচবিহারে, তো তারা এই চক বাজারে এসে এখানে পাইকারি দোকান রয়েছে, এখান থেকে আপনারা মাল তুলে ব্যবসা করতে পারবেন। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতেই পারলেন।